আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ২৬ তারিখ হতে পারে নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা। চলতি মাসের ২৬ তারিখ হতে পারে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। ইতিমধ্যেই দলটির আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের নাম চূড়ান্ত করা হয়েছে। এরপর জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর পাল্টা গুলিতে নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছেন। বুধবার ১৯ ফেব্রুয়ারি দিবাগত রাত ১টার দিকে এই ঘটনা ঘটে। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার জানান, দুইজন নিহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চাঁদ উদ্যানে সেনাবাহিনীর সাথে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে কুয়েত সফর শেষে দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান। কুয়েতের সফর শেষ করে আজ দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল। সফরকালে সেনাবাহিনী প্রধান কুয়েতের সশস্ত্র বাহিনীর ভারপ্রাপ্ত chief of staff major general pilot Sabah Jaber Al Ahmed Al Sabah, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব ডক্টর আবদুল্লাহ মেশাল মোবারক আবদুল্লাহ এ আল সাবা এবং কুয়েত ন্যাশনাল গার্ডের সচিব lieutenant general engineer Hashem Abdul Al Rifai এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এদিকে আজ একুশে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ এবছর ১৮ জন বিশিষ্ট ব্যক্তি ও নাগরিককে একটি দলকে একুশে পদক প্রদান করবেন। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে এই পদক তুলে দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, শহীদ মিনার ভেঙে টয়লেট নির্মাণ, প্রধান শিক্ষক সহ দুইজনকে গ্রেপ্তার। স্কুলের শহীদ মিনার ভেঙে ওয়াশরুম বা টয়লেট নির্মাণের অভিযোগে আদালতে মামলা হয়েছে। যশোরের মনিরামপুর উপজেলার কামিনীডাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয় এই ঘটনা জেরে মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি রাতে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, ধনী দেশের কাছে ২৬ লক্ষ কোটি ডলার ক্ষতিপূরণ পাওনা বাংলাদেশের। বিশ্বের উন্নত জলবায়ু দূষণের ফলে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। ধনী দেশগুলোর কাছে ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশের পাওনা ৫.৮ ট্রিলিয়ন ডলার বা ৫,৮০,০০০ কোটি মার্কিন ডলার। সম্প্রতি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অ্যাকশন এইড ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ২৬ তারিখ হতে পারে নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা। চলতি মাসের ২৬ তারিখ হতে পারে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। ইতিমধ্যে দলটির আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম চূড়ান্ত হয়েছেন। পরের পদগুলোর জন্য জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখভাগের কয়েকজন নেতার নাম আলোচনায় আছে। দেশের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী একজন দায়িত্বশীল নেতা জানান, নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের আয়োজনটি হতে পারে ২৬ ফেব্রুয়ারি। এমনকি তিনি এও জানান, ঢাকায় অনুষ্ঠান করে দলের ঘোষণা দেওয়া হবে। অনুষ্ঠানটি হতে পারে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। এদিকে নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নেয়ার জন্য নাহিদ ইসলাম যে কোনো সময় সরকার থেকে পদত্যাগ করবেন বলে জানিয়েছে নাগরিক কমিটির দায়িত্বশীল তিন নেতা। বুধবার ১৯ ফেব্রুয়ারি সংবাদ মাধ্যমে তারা জানান, সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অধিকাংশ নেতার পছন্দের আক্তার হোসেন মুখ্য সংগঠক ও মুখপাত্র পদের জন্য আলোচনায় আছে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। নতুন দল গঠনের প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছেন মূলত জাতীয় নাগরিক কমিটি। কমিটিতে বিভিন্ন মতাদর্শের লোকজন আছেন। এর মধ্যে তিনটি অংশ স্পষ্ট। এক, গণতান্ত্রিক ছাত্র শক্তি ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতা। দুই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা। তিন, বামধারার বিভিন্ন সংগঠনের সাবেক নেতা ও মধ্যমপন্থী নেতারা। তরুণদের উদ্যোগে নতুন এই দলের আত্মপ্রকাশের আয়োজনের জন্য দুটি জায়গায় কথা ভেবেছিল জাতীয় নাগরিক কমিটি। একটি হলো কেন্দ্রীয় শহীদ মিনার, অপরটি হলো মানিক মিয়া অ্যাভিনিউ। রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর পাল্টা গুলিতে নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছেন। বুধবার ১৯ ফেব্রুয়ারি দিবাগত রাত ১টার দিকে এই ঘটনা ঘটে। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার জানান, দুইজন নিহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর সাথে ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, যৌথ বাহিনীর উপস্থিতির টের পেয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে সন্ত্রাসীরা। এরপর আত্মসমর্পণ করতে বলা হলেও তাতে সাড়া না দিয়ে যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছুড়ে তারা। আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরে বাড়ির ভেতরে প্রবেশ করে অস্ত্র ও গুলিসহ ৫ সন্ত্রাসীকে আটক করা হয়। উদ্ধার করা হয় দুইজনের লাশ।
মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার A.K. Mehedi Hasan জানান, আমরা পাঁচজনকে বাসার বিভিন্ন জায়গা থেকে আটক করি। এরপর তাদের নিয়ে আমরা বাসার ছাদে উঠি, সেখানে গিয়ে রক্তাক্ত দুটি বডি দেখতে পাই। আমাদের একজনের হাতে পিস্তল, আরেকজনের হাতে চাপাতি দেখতে পাই। তাদের সাথে আরও একাধিক লোক ছিল যারা বাসার বিভিন্ন দিক দিয়ে পালিয়ে গেছে। আটককৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছে যৌথ বাহিনী। কুয়েত সফর শেষে দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান। কুয়েতের সফর শেষে আজ বুধবার দেশে ফিরছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল। সফরকালে সেনাবাহিনী প্রধান কুয়েত সশস্ত্র বাহিনীর ভারপ্রাপ্ত chief of staff major general pilot Sabah Jaber Al Ahmed Al Sabah, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব ডক্টর আবদুল্লাহ মেশাল মোবারক আবদুল্লাহ এ আল সাবা এবং কুয়েত ন্যাশনাল গার্ডের সচিব lieutenant general engineer Hashem Abdullah Razzaq Al Rifai এর সাথে যৌথ সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে দুই দেশের বাহিনীর মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। উল্লেখ্য, কুয়েতের আমির উপসাগরীয় যুদ্ধ বাংলাদেশের অংশগ্রহণ এবং পরবর্তী অপারেশন কুয়েত পুনর্গঠনে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উল্লেখযোগ্য অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সফরকালে সেনাবাহিনী প্রধান Kuwait Bangladesh military contingents BMC সদর দপ্তর পরিদর্শন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কমান্ড্যান্ট সম্পর্কে অবহিত হন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। তিনি বাংলাদেশি মিলিটারি কন্টিনজেন্টের অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের সঙ্গে মতবিনিময়ের লক্ষ্যে অফিসার্স অ্যাক্সেস এবং দরবার নেন। এছাড়াও সেনাবাহিনী প্রধান Kuwait armed forces staff college পরিদর্শন করেছেন। সেনাবাহিনী প্রধানের এই সফরের মধ্য দিয়ে কুয়েত বাংলাদেশ থেকে দক্ষ জনবল নিয়োগ ও অপারেশন কুয়েত পুনর্গঠন নিয়োজিত বাংলাদেশি সদস্যদের মনোবল বৃদ্ধিসহ বাংলাদেশ ও কুয়েত সশস্ত্র বাহিনীর সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, কুয়েত সশস্ত্র বাহিনীর ভারপ্রাপ্ত চিফ অব স্টাফ এর আমন্ত্রণে প্রতিনিধি দলটি গত ১৬ ফেব্রুয়ারি কুয়েতে সফরে গিয়েছিল। আজ একুশে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর ১৮ জন বিশিষ্ট ব্যক্তি ও একটি দলকে একুশে পদক প্রদান করা হবে। আজ বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক বিশেষ অনুষ্ঠানে এই পদক তুলে দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পদক প্রদান অনুষ্ঠানটি সকাল ১১টায় শুরু হবে এবং বাংলাদেশ টেলিভিশন এটি সরাসরি প্রচারিত করবে। গতকাল বুধবার প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। এবছর একুশে পদকপ্রাপ্তদের মধ্যে চলচ্চিত্র আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর ও ফেরদৌসারা, আলোকচিত্রে নাসির আলী মামুন এবং আলোকচিত্রকলায় রোকেয়া সুলতানা রয়েছেন। সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ মরণোত্তর, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান দলনেতা, রিফাত নবী দলনেতা, গত মোহাম্মদ তানবীর ইসলাম সিয়াম দলনেতা ও শাবাব মোস্তফা দলনেতা পদকের জন্য মনোনীত হয়েছেন। এছাড়াও সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর, শহীদুল জহির মরণোত্তর, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম, ক্রীড়ায় bangladesh জাতীয় নারী ফুটবল দল একুশে পদকের জন্য নির্বাচিত হয়েছেন।